কিছুদিন আগে আমরা গোয়েন্দা
দেশের জনগণের মতো বাংলাদেশ সেনাবাহিনীও একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচন প্রত্যাশা করছে বলে জানিয়েছেন জেনারেল অফিসার কমান্ডিং সদর দপ্তর Army Training and Doctrine Command Lieutenant General Mohammad Mainur Rahman. নির্বাচনের পর দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে বলেও জানান তিনি। ৫ নভেম্বর ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে এসব জানান তিনি।
একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হোক।
নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা ফিরে আসবে বলেও মন্তব্য করেন লেফটেন্যান্ট জেনারেল মাইনুর। জানান, ভোটের পর ব্যারাকে ফিরে যাবে সেনাবাহিনী।
আমরা আশা করি যে নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে। আমরা সেটার দিকে তাকিয়ে আছি এবং সরকার এখন পর্যন্ত যেটুকু রূপরেখা প্রণয়ন করেছে সেটার উপরে ভিত্তি করে আমরা কিন্তু যথাযথ প্রস্তুতি গ্রহণ করছি।
সরকার এখন পর্যন্ত নির্বাচনের যেটুকু রূপরেখা প্রণয়ন করেছে তার উপর ভিত্তি করেই সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছে বলেও জানান তিনি।
দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় আমাদের বর্তমান যে সরকার যেভাবে রূপরেখা প্রণয়ন করেছেন সেই রূপরেখা অনুযায়ী একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হোক। সেই রূপরেখার মধ্যে তো সময়সীমাও দেওয়া আছে।
এবং তদনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী
সংবাদ সম্মেলনে সেনা সদরের পরিচালক Military Operations Brigadier General Dewan Mohammad Manjur Hossain জানান, নির্বাচন ঘিরে দেশের সব জেলা ও উপজেলায় স্থাপন হবে সেনা ক্যাম্প।
একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ এবং উৎসবমুখর নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি গ্রহণ করার নির্দেশ প্রদান করেছেন। নির্বাচন কমিশন ইতোমধ্যে সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তাদের মতামত বিনিময় করেছে এবং তদনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীও তাদের প্রস্তুতি গ্রহণ করছে। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী সম্মানিত সেনাবাহিনী প্রধানের দিক নির্দেশনায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, গণমাধ্যম এবং জনগণকে সাথে নিয়ে একটি সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে সকল ধরনের সহায়তা দিতে সর্বদা প্রস্তুত থাকবে। নির্বাচনকালীন সময়ে আমরা 90,000 থেকে 1 লক্ষ সেনা সদস্য মাঠ পর্যায়ে আমরা নিয়োজিত করব, যেটা এ যাবৎকালের সর্বোচ্চ।
আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। নির্বাচন ঘিরে সেনাবাহিনী আগের যে কোনো সময়ের চেয়ে বেশি ঐক্যবদ্ধ বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত ১৫ সেনা কর্মকর্তা চাকরিচ্যুতির বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো নির্দেশনা আসেনি বলে জানায় সেনা সদর।
আর্মি অ্যাক্ট 1952 এবং আইসিটি অ্যাক্ট 1973 দুইটাই দুটো স্পেশাল অ্যাক্ট। সেদিন আমাদের এজি বাহাদুর যেভাবে বলেছিলেন যে এই দুটো স্পেশাল অ্যাক্টকে আমরা কখনো সম্মুখে দাঁড় করাবো না। আইসিটি অ্যাক্টের অধীনেই বর্তমানে মামলাটি পরিচালিত হচ্ছে। আমরা সরকারের সাথে এঙ্গেজমেন্টে আছি, আমরা রেডিও আছি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। দেশের যে প্রচলিত আইনগুলো আছে সেটার মধ্যে যেভাবে বিচার হবে, আমরা চাইবো যে সরকার একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে বিচারটি সম্পূর্ণ করবে। আমরা দুইটা অ্যাক্টকে সামনাসামনি দাঁড় করাবো না। সরকার যেটাকে ভালো মনে করে সেভাবেই যেন এটা এগিয়ে যায়, সেভাবেই আমরা এগিয়ে যাচ্ছি, আমরা প্রস্তুত আছি। যদি এটা আর্মি অ্যাক্টের অধীনে বিচার করতে বলে তাহলে আমরা করতে পারবো, সেভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। Third amendment to the rule, ICT act 1970-তে যে থার্ড অ্যামেন্ডমেন্ট 6 অক্টোবর যেটা প্রকাশিত হয়েছিল সেটার কথা বলছেন। সেখানে যে disqualification to have any public office, to hold any public office, সেটার ব্যাপারে ইন্টারপ্রিটেশনের এটা প্রবলেম বলবো না, ইন্টারপ্রিটেশনের প্রবলেম আছে। সেটা হচ্ছে যে এটাকে বিভিন্নভাবে ইন্টারপ্রেট করা যেতে পারে। সেটার ব্যাপারে সরকারের সাথে আমাদের এঙ্গেজমেন্ট জারি আছে। আমরা এটার ব্যাপারে একটা ক্লিয়ার নির্দেশনার অপেক্ষায় আছি। আমরা চাইবো যে এই ব্যাপারটা আরও পরিষ্কার হবে। যদি এটাকে ডিসকোয়ালিফিকেশন বলতে টার্মিনেশন বোঝায় তাহলে সেটা কিভাবে টার্মিনেশন হবে সেটাও ওখানে পরিষ্কার করে বলা নাই। পাবলিক অফিস, সেনা অফিসারদের ক্ষেত্রে পাবলিক অফিস হোল্ড করছে এটা কি নিশ্চিতভাবে বলা যাবে কিনা সেটার ব্যাপারে ক্ল্যারিফিকেশনের সুযোগও রয়েছে। তো এটার ব্যাপারে আমরা এঙ্গেজমেন্ট জারি আছে। আমরা আশা করব যে একটা সুষ্ঠু সমাধানের পথে আমরা এগোতে পারবো এবং একটা ভালো রেজাল্ট আমরা পাবো ইনশাআল্লাহ।
সম্মানিত জেনারেল
চ্যালেঞ্জিং ও প্রতিকূল পরিস্থিতির মধ্যেও গত ১৫ মাস ধরে সেনাবাহিনী অত্যন্ত পেশাদারত্বের সঙ্গে দায়িত্ব পালন করেছে বলেও জানানো হয় সেনা সদরের পক্ষ থেকে।
ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন।